পুজোর আগে রাজ্যে ঢুকছে বিপুল পরিমাণ অবৈধ মদ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মদ এবং লরি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ধূপগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, ধূপগুড়ি থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, একটি লরিতে করে বিপুল পরিমাণ মদ পাচার করা হচ্ছে। খবরের ভিত্তিতে অভিযানে নামে ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। অভিযানে নেমে ধূপগুড়ি ব্লকের দেউমারি এলাকাতে একটি লরি আটক করা হয়। লরিতে প্রসাধনী জিনিস দিয়ে মদের বাক্স সাজিয়ে রাখা ছিল। পরবর্তীতে পুলিশ কর্মীরা প্রসাধনীর জিনিস সরাতেই বিপুল পরিমাণ মদের হদিশ পায়। গ্রেপ্তার করা হয় লরির চালককে। জানা যায়, লরির চালকের নাম আদিল খান, তার বাড়ি আসাম রাজ্যে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি 3960 বোতল মদ বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার ধৃতকে আদালতে তোলা হবে। পাশাপাশি ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে ধূপগুড়ি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালান। সেই অভিযান চালিয়ে কিন্তু উদ্ধার করল বিপুল পরিমাণ মদ। জানা যাচ্ছে এক লরিতে করে একজন।
গোপন সূত্রে খবর পাওয়ার পরেই কিন্তু পুলিশ কিন্তু।
নতুন ঘর বানিয়েছেন কিংবা পুরনো বাড়ির রং করবেন, কি রং করবেন, কত খরচ হতে পারে, এটাই ভাবছেন তো? এই নিয়ে আর চিন্তা নেই। আপনার ভরসার ঠিকানাতে চলে আসুন ধূপগুড়ি গয়েরকাটা রোডের বিএম ট্রেডিং কো তে। এখানে এশিয়ান পেইন্টস, পিডিলাইট, হাইজা পেইন্টস সহ বিভিন্ন রং পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। আপনার বাড়ি নতুন রঙে রাঙাতে একমাত্র ভরসা বিএম ট্রেডিং কো। তাই আর দেরি করবেন না, চলে আসুন তাড়াতাড়ি। আমাদের ঠিকানা BM trading কো, গয়েরকাটা রোড, বিজেপি পার্টি অফিসের পাশে। যোগাযোগের জন্য ফোন করুন 8293464493 এই নম্বরে।